আচ্ছা, একটা মানুষ যদি অনলাইনে একটু বেশি অ্যাক্টিভিটি থাকে তাহলে কি সে বাসায় কোনো কাজ করে না, নাকি তার কাজগুলো অন্য কেউ এসে করে দিয়ে যায়? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। যারা আমাদের মধ্যে অনেকেই আছেন অনলাইনে একটু বেশি অ্যাক্টিভ থাকি, হয়তো বিজনেসের ক্ষেত্রে, হয়তো বা কেউ পেজ চালায়। তো এই যে আমরা একটু বেশি অ্যাক্টিভ থাকি, এটা নিয়ে কিছু মানুষের অনেক জ্বালাপোড়া। যেমন আমাকে কিছুদিন আগে একটা আপু বলেছে, আপনার তো কোনোদিন বিয়েই হবে না এত অনলাইনে থাকলে, এত যদি অনলাইনে থাকেন, এত যদি পোস্ট করেন, তাহলে আপনি আর ঘরের কাজ কবে শিখবেন? আর শ্বশুরবাড়ি গেলে তখন টের পাবেন যে কত ধানে কত চাল। যখন কাজ করতে পারবেন না তখন উঠতে বসতে খোঁটা শোনা লাগবে। তো যাই হোক, আপুটা হয়তো বা আমার ভালোর জন্যই বলেছে, কিন্তু আপু হয়তো জানে না আমি বিবাহিত। আর বিবাহিত হয়েও যে এত অনলাইনে থাকি, এটা নিয়ে যাদের সমস্যা তারা আমার আজকের ভিডিওটা স্ক্রল করে চলে যাবেন। আর সেই আপুটা যদি আমার আজকের ভিডিওটা দেখে থাকেন তাহলে তাকে বলবো, আপু আমরা না হয় পেজ চালাই তাই এত অনলাইনে থাকি, পোস্ট করি। অনলাইনে থাকাটা কিন্তু কোনো খারাপ কাজ না। এই অনলাইন প্ল্যাটফর্মে অনেক ছেলেমেয়ে আছে যে নিজের পায়ে দাঁড়িয়েছে এবং তারা এখান থেকে কিছু ইনকামও করে। যদিও আমি এখনও ইনকাম করি না, কেবলমাত্র শুরু করেছি। কাউকে উৎসাহিত করতে না পারেন, কাউকে ছোট করা বা খারাপ কথা বলার রাইটস আপনার নাই। এই যে আমরা যারা পেজে কাজ করি, আমাদের কিন্তু একটা কাজ করতে গেলে অনেক কাজ এলোমেলো হয়ে যায় আর সব কিছু আমাদেরকেই গোছাতে হয়। সমস্ত কাজ গুছিয়েই আমরা একটা ভিডিও মেক করি, সেটাকে সুন্দরভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করি। তো এটা মানে যে আমরা সারাদিন অনলাইনে থাকি বা বাসা বাড়িতে কোনো কাজ করি না, সেরকমটা কিন্তু নয়। ভিডিও তৈরি করাটাও কিন্তু একটা আর্ট, যেটা সবাই পারে না। আমার কন্টেন্ট কিন্তু বেশি কোয়ালিটিফুল না, তাই আমি আমার কথা বলবো না। আমি বলবো যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, তাদের কিন্তু বেশ পরিশ্রম দিতে হয় একটা ভিডিও মেক করার জন্য। তাদের এই টাইপ কমেন্ট করে বিভ্রান্ত করা একদমই উচিত না। আর আমার মনে হয় যারা এই টাইপ কমেন্ট করে তাদের এ ধরনের কমেন্ট প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটরের উচিত ইগনোর করা। আবার এই টাইপ কমেন্ট যারা করে তারা দেখা যায় নাচ গান যেখানে হচ্ছে সেখানে যেয়ে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ কমেন্ট করে আসে। যাই হোক, আপনার এই কমেন্ট দেখে আমি আর আমার জামাই হাসতে হাসতে শেষ। ভালো হয়েছে আপনি বিয়ের পরেই কমেন্টটা করেছেন, না হলে হয়তো আপনার মুখের কারণে আমার বিয়েটাই হতো না। সো কী অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমার বাসায় অনেক মেহমান আসবে, যার কারণে আমি সকাল থেকেই একটু ব্যস্ত ছিলাম এবং অনেক কাজ আমাকে করতে হয়েছে। তো কাজ করতে করতে এই আপুটার কথাই মনে পড়ছিল যে আপুটা তো বলল যে ঘরের কাজ কিভাবে শিখবেন। তো মেইনলি আজকে আমি অনেক কাজই করেছি, তখন আমার মনে হচ্ছিল আসলেই কি আমি কাজ জানি না বা কাজ পারি না, সেজন্যই আপনাদের সাথে শেয়ার করা। তো যাই হোক, আজকে আমাদের বাসায় মেহমান আসবে বললাম, তারা হচ্ছে আপনার ভাইয়ার অফিসের কলিগরা। তো এজন্য আমার সকাল থেকেই অনেক কাজ, অনেক রান্নাবাড়া। তো আমি যেখানে থাকি সেখানে যেহেতু আমি একা, সেহেতু আমাকে সব কাজই একাই করতে হয়েছিল, যার কারণে একটু কষ্ট হয়ে গিয়েছিল। আর একা একা রান্না করা, সবটা গোছানো এবং এই ভিডিও ক্লিপ নেওয়া একটু কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছিল।
মানে কি করব কি করব না এটা ভেবে পাচ্ছিলাম না, এজন্য আমি সব রান্নার ক্লিপ নিতে পারি নাই। তবে আজকে অনেক কিছুই রান্না করা হয়েছে। এখানে শুধু গরুর মাংস আর পটল ভাজিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ভাইয়া আপনাদের ভাইয়ার অফিসের কলিগদের অনেক দিন ধরেই দাওয়াত দেওয়ার কথা বলতেছিল, বাট আপনাদের ভাইয়া চেয়েছিল আমাদের অ্যানিভার্সারিতে তার সকল কলিগদের দাওয়াত দিতে। তো তখন দেশের অবস্থা ভালো ছিল না, এজন্য আজ সবাইকে দাওয়াত করা হয়েছিল। তো আপনাদের ভাইয়ার কলিগেরা আমাদেরকে কিন্তু ছোট ছোট কিছু গিফটও দিয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।